এই ক্যামেরা দাদা।
হ্যালো, নমস্কার নমস্কার। খুব ইম্পর্টেন্ট কো অ্যাক্টর সূর্য। ওদের দুজনের কি কাজ, ওরা কি করেছে সেগুলো সব হলে ঢুকলে দেখা যাবে। I'm just telling you that these two are sweethearts. খুব মিষ্টি দুটো বাচ্চা। ও একটু গম্ভীর, ও একটু বেশি শয়তান, তো বড় দিদি খুব মিষ্টি। ওকে,
একটু একসাথে ছবি, বাদিকে বাদিকে।
বাঁদিকে হ্যাঁ।
আমাদের
ভালো আছে।
দর্শনা প্লিজ।
কোথায় তোর বস কই এলো?
হ্যাঁ, আমার গলা কাঁপছিল কারণ আমি ডেফিনেটলি প্রচন্ড নার্ভাস, আর আমি চাই যে কি ফিল্মটা ডেফিনেটলি আপনাদের সবার এত মানে ভালো লাগুক। অরুণাচল প্রদেশে গিয়ে শুট করেছি, আরো অনেক সুন্দর সুন্দর গ্লিমসেস আছে, আরো অনেক সুন্দর সুন্দর যিনি মুহূর্ত আছে এই ফিল্মে যেগুলো আপনারা এনজয় করতে পারেন। সো প্লিজ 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 এই ছবিটা দেখুন আপনারা সবাই, নিকটবর্তী প্রেক্ষাগৃহে যান, ছবিটা এনজয় করুন আর আমাদের জানান কেমন লাগলো। Thank you.
না, সূর্য তো সবসময় থাকে, আমরা দেখতে পাই না, কারণ সেই সময় সূর্য এমন একটা জায়গায় অবস্থিত থাকে যেখানে আমরা দেখতে পাচ্ছি, অন্য কেউ দেখতে পাচ্ছি। সুতরাং এই পৃথিবীর কাছে সূর্য চিরস্থায়ী। আর আমার মনে হয় যে চরিত্রটা আমাকে উপহার দিয়েছে আমাদের ডিরেক্টর শিলাদিত্য মৌলিক, আমাদের প্রডিউসার প্রদীপ আঙ্কেল, সেই চরিত্রটা অনেকটা সেরকম। সেই চরিত্রটা আশেপাশের প্রত্যেকটা মানুষের একটু আনন্দ দেওয়ার জন্য চিরস্থায়ী হতে রাজি আছে। আর এরকম একটা চরিত্র যে আমাকে অফার করা হয়েছিল সেটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয়, খুব পজিটিভ। Thank you.
এবং সত্যি কথা বলতে গেলে যে বাঙালি তো ঘুরতেও ভালোবাসে, খাওয়া দাওয়ার পাশে বাঙালি কিন্তু ঘোরারও ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে তুমি অরুণাচল প্রদেশে আমাদের এইভাবে হাত ধরে নিয়ে যাচ্ছ, তো সূর্যের হাত ধরে বাঙালি
হ্যাঁ, বাঙালি ঘুরতে খুব ভালোবাসে। আমি এমন একজন বাঙালি যে ঘুরতে খুব ভালোবাসে। আর অরুণাচল খুব সুন্দর, আমার প্রথমবার ছিল। শুধুমাত্র অরুণাচল বলে না, আমার মনে হয় যে গোটা সিনেমাটা খুব ভালোভাবে শুট করা হয়েছে। অবভিয়াসলি আমাদের ডিরেক্টর,
বাইরের বাঙালিরাও দেখছে তোমাকে। আমরা যেসব বাঙালিরা দুবাই কাতারে রয়েছে তারাও তোমার হইচইয়ের সিরিজ সিনেমা সব দেখে।
thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বড় একটা তুমি অন ক্যামেরায়
খুব বড় পাওনা অন ক্যামেরা একটা, thank you. But আমি এটুকুই বলবো যে সূর্য খুব ইন্টারেস্টিং একটা গল্প, মানুষের ভালো থাকা নিয়ে গল্প, মানুষকে ভালো রাখা নিয়ে গল্প। নিজেদের সব থেকে ডিফিকাল্ট সময়, সব থেকে কষ্টের সময় কি করে আমরা আশার একটুখানি আলো খুঁজে পেতে পারি সেটা নিয়ে গল্প। আর যেই সময় আমরা সবাই বেঁচে আছি, আমার মনে হয় এরকম একটা গল্প খুব প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক ক্ষেত্রে তো বড় কথা, এরকম একটা গল্পের আমাদের জীবনে খুব প্রয়োজন। তো সেখান থেকে সবাইকে বলবো প্লিজ গিয়ে দেখুন, রিলিজ করে গেছে আপনাদের সবার কাছে দূরে সিনেমা হলে। আমি এসেছি আমার সিনেমা দেখতে, আপনারা প্লিজ দেখে জানাবেন কেমন লাগে।
এবং আর মাধবনের সাথে শুভেচ্ছা বার্তাও রয়েছে, আমরা জানি যিনি নিজে মারিতে অভিনয় করেছেন, সেটা নিয়ে।
হ্যাঁ, দু হাজার একুশ সালে ওনার সিনেমা রিলিজ করেছিল মারা, এবং আমাদের যিনি প্রডিউসার প্রদীপ চক্রবর্তী এবং প্রদীপ চক্রবর্তী, তারাই প্রডিউস করেছিলেন সিনেমাটা। I think I very fortunate যে ওনার মনে হয়েছিল যে এই গল্পটা ওনার কাছে খুব মেমোরেবল এবং উনি আমাদের সবার জন্য একখানা শুভেচ্ছা বার্তা পাঠাতে চান। ওনার ট্রেলার দেখে ভালো লেগেছিল, এটা আমাদের কাছে সম্পূর্ণভাবে একটা পাওনা। Very thankful for that.
Thank you.
Thank you so much. Thank you.
হ্যাঁ, একটু তো ভয় লাগছে, কারণ অন্য কারোর ছবি, মানে অন্য কোনো ছবি যখন প্রিমিয়ারে আসি তখন যেরকম একটা ফিল থাকে, আজকের ফিলিংটা একটু অন্যরকম। আম, হ্যাঁ, আমাদের ভ্যালিতে কাজ হয়েছে, যেটা খুব আনকমন, যেখানে অত ছবির শুটিং হয়নি, তো সেখানে শুটিং হচ্ছে। আহ, খুব আহ, খুব মজা হয়েছে, আমরা খুব মজা করে শুটিং করেছি। আর আজকে ছবিটা রিলিজ, আপনারা সবাই দেখে প্লিজ জানাবেন।
না, খুব ভালো লাগছে এবং এবং সব থেকে যেটা ভালো লাগছে, আমার সিনেমাটোগ্রাফি খুব ভালো লেগেছে। এবং আহ, একটা হয় না যে আহ, বাংলা ছবি সেই অর্থে মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটা খুব বড় বাজেটের সিনেমা।
হ্যাঁ হ্যাঁ
বেশ ভালো লাগছে এবং let's hope for the best, মানুষের যাতে ভালো লাগে এটাই আশা।
একদমই। আহ, এই এই বছরে বিক্রমদার অনেকগুলো ছবি রিলিজ আছে বলছিল, এবং পারিয়া টু এরও, কি বলবে?
এবছরে বিক্রম প্রচুর কাজ করছে, এত কি করে কাজ করছে আমি নিজেও বুঝতে পারছি না। দর্শকদের মনে হয় টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। না, আমি চাই ও খুব ভালো হোক এবং ও খুব হার্ডওয়ার্ক করে, তো ও ভালো হোক।
Thank you.
আজ আমি একটা খুব কাজের চাপের মধ্যে এসেছি এবং এসেছি মূলত সূর্য টিমকে শুভেচ্ছা জানাতে। আর এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রদীপ চক্রবর্তী বাংলাদেশ ইয়ে থেকে, উনি বিদেশ থেকে এসেছেন, আমেরিকা থেকে, এবং এই প্রেমের জন্য এসেছেন। তাই এই প্রমোদ ফিল্মসের সাথে আমার একটা মানে সম্পর্ক তৈরি হয়েছে। আমরা শিকাগোতেও পালান দেখালাম, যেটা এই প্রদীপবাবুর ছেলে প্রতীক চক্রবর্তী প্রযোজনা করেছেন একই হাউসে। কাজে এই হাউস আমার তাদের হয়ে কাজ করে একটা বন্ধন তৈরি হয়, তো তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি এবং তাদেরকে এটাই বলতে এসেছি যে ছবি চলতে থাকুক। আমার কাছে খুব আনন্দের দিন যখন একটা প্রিমিয়ারে এসেছি, সেভেন্থ উইক, আজকে অযোগ্য এখনো চলছে, এখানে পঞ্চাশ দিন হতে চললো। কাজে দর্শক হলে আসছে, দর্শকদের মন মতো ছবি দিলে তারা হলে আসছেন। সেই শুভেচ্ছাই রইল যে মানুষ আসতে থাকুক হলে।
Thank you.
Thank you.
বিক্রমের সেকেন্ড রিলিজ এই একই বছরে। আমি পারিয়া দেখে বলেছিলাম যে next superstar is you know just blooming.
এই ছবিটার মধ্যে এটা তুইও বললি, ছবিটার মধ্যে একটা অদ্ভুত পজিটিভ ভাইব আছে। শিলাদিত্য দা এটা অয়নি পড়াটা রিলিজ হচ্ছে, I am very much excited. আমার মনে হয় যে ছবিটা খুবই একটা ভালো এবং এটা হয় না, এটা খুব একটা ভালো ভাইব নিয়ে ফিরবো ছবিটা যখন দেখে ফিরবো, এবং অডিয়েন্স যখন ছবিটা দেখবে, আমার দুটো গান এবং ট্রেলার দেখে যা মনে হয়েছে একটা আহ, একটা সুন্দর একটা কিছু হতে চলেছে। I am really excited for this.
হ্যাঁ, আর আহ, মানে বিক্রম দার সাথে আমরা মধুমিতাকে তো দেখেছি, এবার দর্শনাকে দেখবো, ওদের জুটি। প্লাস I think Vikram দারও মানে এই মানে এরকম টাইপের ক্যারেক্টার বিক্রম দার জন্য perfect I think. So Vikram দাকে বিক্রম দার বেস্ট সেলফে দেখার জন্য আমি তো খুব এক্সাইটেড। তাছাড়া সাউথের সিনেমাটা তো দেখেইছি, আহ, মাধবন আমার খুব ফেভারিট, তো ওই ক্যারেক্টারে বিক্রম দাকে দেখতে আমি খুব এক্সাইটেড।
প্রমাণ কিন্তু না না না, আমি বলছি না কিন্তু টলিউডের পাশে দাঁড়াতে, আহ, আমি বলছি ভালো ছবির পাশে দাঁড়াতে। যদি তোমার একটা ছবিকে পচা মনে হয়, তুমি কেন সেই পচা দুর্গন্ধময় ছবির পাশে দাঁড়াবে? তোমার ব্যাপার। তোমার যদি কোনো ভালো ছবির পাশে দাঁড়াও, তুমি একটা সাঁওতালি একটা ট্রাইবাল একটা কোনো ছবির পাশে দাঁড়াতে পারো, একটা যে কোনো ছবির পাশে, ভালো ছবির পাশে দাঁড়ানো কারণ নয় যে আসলে আমরা এখন লেজি হয়ে গেছি তো, সবকিছু আমাদের ফোনে, সবকিছু আমরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, এইটা আমাদের খুব, মানে আমি নিজেও এটার ভিকটিম। সো ছবি যদি ভালো লাগে, আমি বলবো যে বড় স্ক্রিনের একটা এক্সপিরিয়েন্স যদি মনে করো যে এই ছবিটা দেখার মতো, তাহলে দেখো, নয়তো আমি আমি একেবারে বলছি না যে বাংলা ছবির পাশে দাঁড়াও।
তবে আজকে সূর্যর কিন্তু দেখতে তুমি চলে এসেছো, সূর্য প্রিমিয়ারে দেখতে।
হ্যাঁ, সূর্য দেখতে চলে এসেছি। আমি একদমই মানে আসবো না, বেরোই না আমি জেনারেলি কাজ না থাকলে, কিন্তু শিলাদিত্যের আগের কতগুলো ছবিতেও আমি আসিনি, আর মৌমিতাও আমাকে অনেকবার করে বলেছিল আসার জন্য। আর শিলাদিত্যর সাথে যেহেতু আমি সোয়েটার ছবি করেছি, তো ও একটা আবদার করলো যে তুমি এসো, এটা আমি আর ফেলতে পারলাম না, কারণ বাড়ি থেকে বেরোতে হলে ওই রেডি হও এই ওই করে আমার আলসেমি লেজিনেস লাগে আর কি, বেরোতে ইচ্ছা করে না।
হ্যাঁ, সূর্য ওটাই তো মজা, তুমি চা- চাইলেও আসবে, না চাইলেও আসবে। আর আহ, আর খুব ভালো লাগছে এটা, মানে ওভারঅল তোমরা দেখতে গেলে ওভারঅল একটা পজিটিভিটি আছে। মানে নর্মালি সিনেমা বেরোনোর সময় যে আহ, আতঙ্ক থাকে যে কেমন লাগবে দর্শকের, এখানে আমার মনে হচ্ছে সবাই everybody has enjoyed the process, আর সবাইকার মুখে হাসি, আমার ভালো লাগছে পরিবেশটা।
ট্রেলারটা দেখেছি, ভালো লেগেছে। প্রচুর হোর্ডিং করেছে শহর জুড়ে এবং তিনজনই খুব পছন্দের, বিক্রম তো খুব বন্ধু, তো আশা করছি বন্ধুদের ছবি খুব ভালো হবে।
আমার কাছে অ্যাকচুয়ালি বিক্রম দা আহ, খুব আহ, আমার সবসময় ওর পারফরমেন্স খুব ম্যাজিক্যাল লাগে অন স্ক্রিন। ইনফ্যাক্ট আমি পারিয়াও দুবার দেখেছি থিয়েটারে গিয়ে, আর কালকেও আমি হইচইয়ে পারিয়া দেখলাম। So even yesterday text texted him যে এত ভালো লেগেছে performance, I am always looking forward to everything that he does. আর শুরু থেকে আমার সাথে বিক্রম দার খুব ভালো সম্পর্ক, so every time I try to make it to his.
তোমার
জানি না আমি কবে হচ্ছে, আমার শুটিং শেষ, দেখা যাক। এবারে it's all the production house's call. এখনো let's see, let's see, nothing else. I am not working on anything right now. আমার হয়ে গেছে শেষ একটা, so let's see what next, জানাবো সব।
আহ, প্রথমত একটা ভালো ছবি দেখতে এসেছি, সেটাই বলবো। আর আহ, মোটামুটি the buzz is such that মনে হচ্ছে the film is going to be a fantastic one. R I think প্রেম ভালোবাসার ছবি আমরা দেখতে আসবো না, এটা হতে পারে না, তাই না?
That's true, exactly. খুবই এক্সাইটেড, কারণ অনেকদিন বাদে আমি আহ, মানে বিক- বিক্রমের পারিয়ার পর আবার একটা ছবি দেখছি, তো I think খুবই ভালো হবে। আর আহ, তার সাথে আরো ভালো হওয়ার কারণ হচ্ছে মধুমিতা দর্শনা আছে। I hope খুব ভালো হবে আর সবার খুব ভালো লাগবে। That's it.
সূর্য ট্রেলারটা দেখে আমার খুব ভালো লেগেছে, খুব রিফ্রেশিং, একটা অন্য লিরিক্যাল কোয়ালিটি আছে ট্রেলারটার মধ্যে। শিলাদিত্যর কাজ এমনিতেই আমার ভালো লাগে, সেই আহ, তার প্রথম ছবি থেকে। আর তাছাড়া আহ, বিক্রম আছে, আরো অনেকেই আছেন। তো বিক্রমের আহ, ইদানিং বিক্রম যা সুন্দর কাজ করছে, আহ, বিশেষ করে আহ, পারিয়া দেখে তো আমি খুবই আহ, খুব ইমপ্রেস, ভীষণ ইমপ্রেস। খুব অর্গ্যানিক্যালি ছেলেটি আহ, ধাপের পর ধাপ উত্তীর্ণ আহ, করছে এক শুধুমাত্র নিজের প্রতিভা এবং পরিশ্রম দিয়ে। তো এই ছবি দিয়ে আমার মনে হয় ও নিজের জায়গাটা আরো দৃঢ় করবে। আর ছবিটা আশা করছি আহ, আম দর্শকের ভালো লাগবে।
Thank you, thank you.